কুমারখালী থেকে ঘাগড়া পর্যন্ত ১৫ কিলোমিটার সড়কের বেহাল দশার কারণে দুর্ভোগে ৫টি ইউনিয়নের সহস্রাধিক মানুষ। কার্পেটিং উঠে গিয়ে খানাখন্দে ভরে গেছে সড়কটি। এই অবস্থায় জরুরি ভিত্তিতে সড়ক সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী ও চালকরা। কর্তৃপক্ষ বলছে, অর্থ বরাদ্দ সাপেক্ষে আগামী অর্থবছরেই মিলবে সমাধান।
নেত্রকোনার পূর্বধলা উপজেলার কুমারখালী থেকে ঘাগড়া পর্যন্ত ১৫ কিলোমিটার রাস্তাটি উপজেলার অন্তত ৫টি ইউনিয়নের যোগাযোগের একমাত্র রাস্তা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় নাজুক হয়ে পড়েছে সড়কটি। কার্পেটিং উঠে খানা খন্দে ভরে গেছে সড়কটি, ফলে যান আর পথচারী চলাচলে পোহাতে হয় সীমাহীন দুর্ভোগ। প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা অনেক দিন যাবতীয় দুর্ভোগে আছি। রাস্তার জন্য আমরা চলাচল করতে ভীষণ সমস্যা হচ্ছে।
রোগীকে যদি কোনো কারণবশত আমরা ঘাগড়া থেকে পূর্বধলা বা কুমারখালীর দিকে নিয়ে যাই, যদি ডেলিভারি রোগী হয় তাহলে রোগীটাকে বাঁচানো যাবে না।
10 মিনিটের রাস্তা মনে করেন যে 1 ঘন্টা লাগে, 40 মিনিট লাগে।
রাস্তার জন্য আমাদের কাস্টমার দূর দূরান্ত থেকে আসে না।
তবে উপজেলা প্রকৌশলী জানান, আগামী অর্থ বছরে বরাদ্দ পাওয়া সাপেক্ষে শুরু হবে সড়কটির সংস্কার কাজ।
আমাদের ফান্ড স্বল্পতার কারণেই কখনোই ১৫ কিলো রাস্তা একসাথে মেরামত সম্ভব হয়নি। তবে ইতিমধ্যে আমাদের একটি প্রকল্প এসেছে RCIP। এই প্রকল্প থেকে আমরা আশাবাদী এই প্রকল্প থেকে সম্পূর্ণ রাস্তা এক টেন্ডারে মেরামত হবে।
শুধু আশ্বাস নয়, জনদুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তা সংস্কার করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। DBC news desk.